ভিডিওটা শুরুটা ঠিক হয়েছে রাত্রির থেকেই, কারণ কেন বলো তো, রাত বলবো না, তখন বাজে ঘড়িতে প্রায় 3:30 4টে। তো শুরুটা এখান থেকেই হয়েছে পার্সেলের, কারণ আগের দিনকে লাইভ ছিল, তোমরা জানো। হ্যাঁ, গতকালকে লাইভে আসতে পারিনি, লাইভে আসবো না বলেইছিলাম, কারণ কালকে অনেক কিছু কাজ ছিল, কারণ ও একটু বেরোনোও হয়েছিল। তা তোমরা ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো নিশ্চয়ই কোশ্চেন মনে আসছে, কি এমন হারালে যার জন্য কিছু পেয়েছো। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো বলবো, কারণ আমাদের চ্যানেলটা যেখানে প্রতিদিন আমাদের একটা ব্লগ যেত, মন্দিরা বৈশাখীকে যেভাবে তোমরা চিনতে, তো সেখান থেকে আজকে আমাদের ব্লগটা প্রায় বিলুপ্তর পথেই চলে গেছে। মানে যেদিন সময় পাচ্ছি সেদিন দিচ্ছি, তাও এই যে ভয়েসটা এখন দিচ্ছি, এখন কটা বাজে জানো? ভোর সকাল ঘড়িতে 7টা। তো যাই হোক, কি বলবো, সবটাই তোমাদের ভালোবাসা আশীর্বাদ, আর কিছুই না। প্রতিটা রাত জেগে কাজ আমাদের। হ্যাঁ, তার জন্য আমরা দুপুরবেলা কিছুক্ষণ ঘুমিয়েও নিচ্ছি, একেবারে যে ঘুমাচ্ছি না সেটা বলবো না। তা সেদিন গিয়েছিলাম একটুখানি বেরোনো, টুম্পাদির জন্য গেঞ্জি প্যান্ট, শিউলির জন্য, আমার জন্য, সবার জন্যই কিছু না কিছু উপহার এনেছিলাম। তো মন্দিরাকে তো কিছু দিইনি, তার আগে ওকে অনেক কিছুই দেয়া হয়ে গেছে। আর ও তো কিছু না কিছু নিতেই থাকে, কারণ ওর নেওয়ার কোনো শেষ নেই, আর কোনো দিন হবেও না, আর আমিও চাই না কোনো দিন হোক আর কি। তোমরা যারা লাইভ দেখো তারা তো জানোই কত sari, nightie, churidar, kurti, two piece, one piece, মানে যা যা আমি সেল করি, বিছনার চাদর থেকে আরম্ভ করে সবই নিই। তবে হ্যাঁ, বিছনার চাদরটা আমিও পছন্দ করি, ভালো লাগলে। দেখো আমি ব্যবসা করছি, সব কিছু তো আর নিয়ে ব্যবহার করাটা সম্ভব নয়। তবে অবভিয়াসলি যেমন বাটিক নিয়েছি, কিছু সুতি নিয়েছি, ইউজ তো করি। তা পুজোর মধ্যে একটা নতুন চাদর আবার নেবো সেটা পাতার জন্য। তো দেখো এটা তো স্বাভাবিক না, নিজে ব্যবসা করছি, অন্য জায়গা থেকে তো আর কিনবো না, নিজের ব্যবসার জিনিস থেকেই একটা চাদর নিয়ে নেবো। এবং আমার বাড়িতেও আমার মা বলো, বোন বলো, সবাই, প্লাস তোমরা যেরকম আমাকে ভালোবাসার হাতটা বাড়িয়ে দিয়েছো, আমাদের কৃষ্ণনগরেরও প্রচুর মানুষ আছে যারা আমাদের কাছ থেকে পার ডে পারচেস করে। আমার বাড়ির পাশে লোকজন বলো বা আমার ফ্ল্যাটের লোকজন বলো, তো যাই হোক এগুলো তো নিজেদের মধ্যে পড়ে, তো সেটা আর বলার কথা না। তা সেদিন এসেছিল সঞ্চিতা, ওকে রেখে দিয়েছিল, আলাম একটা দিন ঠেকিয়ে যাও আমাকে, কারণ আমরাই চারটে মানুষ সত্যি হিমশিম খাচ্ছি। আর এই ভিডিওর মাধ্যমে আরও একটা কথা বলি তোমাদের, সেটা হচ্ছে পার ডে 100টা করে পার্সেল আমরা ডিসপ্যাচ করতে পারছি, তার বেশি সম্ভব হয়ে উঠছেও না, কারণ দেখো প্যাকেটিং, শিপিং, চেকিং সব কিছুরই ব্যাপার থাকে। তো পার ডে 100টা হচ্ছে বলতে 100টাই পারছি। যদি সেদিন আমাদের 120টা কি 25টা কি 30টাও হয়, সেই বাকি 30টা আবার পরের দিনকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। তা সেটা ভিডিওর মাধ্যমে বলে রাখাই ভালো, কারণ প্রচুর মানুষ আছো যারা ভিডিও দেখো। তা তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে Mandira Baisakhi vlog প্রায় 2 লাখ ছুঁই ছুঁই সাবস্ক্রাইবার হতে চললো। তোমরা না থাকলে হয়তো এই জায়গাটা পৌঁছানোটা এত ইজি হতো না, এত ইজি না হতোই না। তোমাদের যে সাপোর্ট, যে ভালোবাসার হাত তোমরা বাড়িয়ে দিয়েছো, আমরা সত্যি খুবই আপ্লুত এবং খুবই আনন্দিত আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে মন্দিরা সেদিনকে বাবাকে খেতে দিচ্ছিল এবং আমাদের খেতে দিচ্ছিল। আর আমাদের যে রান্নার দিদি স্বপ্নাদি, তা স্বপ্নাদির ঘরে জল ঢুকে যাওয়াতে মাঝখানে একদিন আসেনি, তো আমাদের ফোনও করেনি, ফোনে সুইচ অফ হয়ে গেছিলো, ঘরে লাইট ছিল না বলে। তো যাই হোক, সেদিনকে টুকটাক রান্না হয়েছে, আগের দিনকে রান্না ছিল কিছুটা, সেটাও খাওয়া হয়েছে। আর এই দেখো মন্দিরা এখানে বাবাকে খেতে দিচ্ছে দুপুরবেলা। আর মন্দিরারও শরীরটা তো সত্যি খুব একটা বেটার নেই, তবুও মিথ্যে বলবো না, প্রতিটা মুহূর্ত আমাদের সাথে সঙ্গ দিচ্ছে। আমরা যেমন সকাল 7টায় ঘুমাচ্ছি, ও সেই সকাল 7টাতেই ঘুমাচ্ছে। তো যাই হোক, অনেকে হয়তো বলতে পারো এত অসুস্থ মানুষটাকে কেন প্রেশার দিচ্ছে। দেখো আমার তো এক্সট্রা এখন কোনো লোক আমি নেইনি, যেটা আগে আমার ছিল, দুটো মেয়ে ছিল যারা বুকিং টুকিং নিত। তো যেহেতু মাঝখানে আমাদের ব্যবসাটা মন্দিরা অসুস্থতার জন্য প্রায় 4-5 মাস তার আগে থাকতেই বন্ধ ছিল, তো ওই জন্য ওরাও আবার অন্য জায়গায় কাজ করছিল আর কি। তো যাই হোক, এখন আমি, টুম্পাদি, শিউলি, মন্দিরা এই চারজনা মিলেই সবটা সামলাই। এবং আমাদের আর এক বন্ধু আছে, ও যদিও সব সময় আসতে পারে না, কিন্তু এরকম অনেক কিছু থাকে যেগুলো ও আমাদেরকে এনে দেয়। তো এই নিয়ে আমাদের আর কি সংসার চলে আর কি প্রতিদিনকার। তা এটাই বলবো, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমাদের আজকে এই জায়গাটায় দাঁড় করিয়েছে। সবসময় একই কথাই বলি, সবসময় এটাই বলবো। আর যেটা মেন কথা সেটা হচ্ছে, হ্যাঁ, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, সেটা ছোটোবেলা থেকে শুনে এসছি, কিন্তু আজকে নিজেদের লাইফ দিয়ে রিয়েলাইজ করছি সত্যি আমরা হারিয়ে ফেলেছি আমাদের প্রতিদিনের ব্লগ, সত্যি হারিয়ে ফেলেছি। কারণ যে মন্দিরা বৈশাখীকে তোমরা চিনেছো এই ব্লগের হাত ধরে, রিলসের হাত ধরে, আজকে সত্যি কোথাও ব্লগটা হারিয়ে ফেলেছি আমরা। কারণ সত্যি প্রতিদিন আমরা ব্লগ দিতে পারছি না। হয়তো তোমাদের ভালোবাসাটা অনেক বেড়েছে, তোমরা আমাদের কাছ থেকে পারচেস করছো অনেক জিনিস, সেটা যেমন পেয়েছি, এদিকে একটা জিনিসও হারিয়ে ফেলেছি। হ্যাঁ, মনে তো সত্যি কষ্ট হয় বন্ধুরা, কারণ সত্যি কথা বলতে কষ্টটা এটাই হয় যে ইচ্ছা করেও ব্লগ দেব, কিন্তু বিশ্বাস করো শ্যুট নিতে পারি না। এবং এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি, যেহেতু সামনে পুজো, তোমরা অনেকে অনেক কিছুই নিচ্ছ, তো সত্যি কী শ্যুট নেব, সবসময় তো ব্যবসার মধ্যেই ঢুকে আছি, এই বুকিং ধরছি, কখনো প্যাকিং করছি, মাল ঢুকছে, সব রকম নিয়ে। আর আগের ব্যাপারটা সম্পূর্ণই আলাদা ছিল আর কি। তো যাই হোক, শিউলির জন্মদিন চলে গেছে, তোমরা লাস্ট ব্লগ দেখেছো। আর জন্মদিন চলে যাওয়ার এতদিন পর এসছে ওর ফ্লিপকার্ট থেকে জামা। তো জামাটা ওকে বললাম পরে দেখ তো তোর গায়ে ঠিক হয়েছে কি না। তা ওর লাগে এস সাইজ, আর মন্দির অর্ডার দিয়েছে এম সাইজ। তাহলে তোর কি তাহলে গায়ে হবে না? বলছে আমার তো বড় হবে। বললাম তাহলে একদিন পর পরে নিয়ে, তাহলে টুম্পাদি তো পরে, টুম্পাদিকে দিয়ে দে। তা ও বললো দেখো ঠিক আছে পরি। তা দেখতেই পাচ্ছ খুব আনন্দ করে খুলছে জামাটা আর কি। আর জন্মদিনে ওকে এবার সত্যি কিছু দিতে পারিনি, তোমরা তো ব্লগে দেখেইছো, কারণ এবছর একটু পরিস্থিতিটা আমাদের বদলেছে। সময় তো সব সময় একরকম যায় না, সময়ের সাথে সাথে মানুষও বদলায়, পরিস্থিতিও বদলায়। তো যাই হোক, তা সেটাই ও দেখছে, দেখো একটু বড় ওর হয়েছে জামাটা, কেন ও তো রোগা সটকা মানুষ, দেখতেই পারো চেহারা আর বদলালো না শিউলির। একটু মাঝখানে হয়েছিল বছরখানেক আগে, আবার এত প্রেশার পড়ছে আমাদের ওপর। তো হ্যাঁ, এবার বলতে পারো যে বৈশাখী তুমিও তো দিন দিন মোটা হয়ে যাচ্ছ, কই রোগা তো হচ্ছ না। এবার ধাত তো সবার সমান না বন্ধুরা, যার যেরকম ধাত তার সেরকম হয় আর কি। তো ওই জামাটা পরে দেখো, ও বলছে আমার হগলা বগলা করছে আর কি, বড় হয়েছে। তাই আমি মন্দিরাকে বললাম তাহলে তো এক্সচেঞ্জ করিয়ে দাও। তা মন্দিরা বললো না এক্সচেঞ্জ করাতে হবে না, টুম্পাদিকে দিয়ে দাও, শিউলিকে আবার একটা জামা কিনে দেওয়া যাবে, আর সামনে তো পুজো আসছে, জামা প্যান্ট তো নিতেই হবে। তো এটাই কথা বলছিল। আর এখন না আমরা একটা অভ্যাস করেছি জানো তো, আমাদের যেহেতু মানে কাজ করতে করতে ঘুম পেয়ে যায় বলে আমি এখন একটা ব্লুটুথ বক্স কিনেছি, সেই বক্সে গান শুনি আর কাজ করি, এনার্জিটা না পাই আর কি।
গিফট দিয়েছে, গিফট দিয়েছে।
আর সেটা যদিও আমি কিনিনি, গিফট পেয়েছি আর কি, আমাদের ওই সঞ্চিতা বলে যে বান্ধবীটা, ওই আমাদেরকে আর কি গিফট করেছে আর কি।
এনার্জি লস না হবে।
তো যাই হোক, তারপরে আমাদের ট্রান্সপোর্টে মাল ঢুকেছিল, সেটা আমি আর শিউলি মিলে নিচ থেকে দেখো ওপরে তুললাম, বস্তা ভর্তি এসছে চাদর। আজকে তোমরা দেখতে পাবে সেই লাইভ চাদরের, সন্ধেবেলা আমরা আসছি, এক্সক্লুসিভ সব চাদর এসছে, তোমাদের পছন্দ হবেই হবে। তো ঘড়িতে তখন ঘড়ির কাঁটায় বাজে 4টে, তখনও ভাত খাইনি, তবে স্নান টান করেই বেরিয়েছিলাম যাতে এসে একেবারে ভাত খেতে পারি। আর এদিকে দেখো আমার মন্দিরার বাবা বসে আছেন এখানে, মন্দিরাকে কিছু বলছিল আর কি। তো তারপরে এই যে ভাত খেতে বসেছিলাম, আর এখানে সব জিনিসপত্র মেলানো চলছিল যে চাদরগুলো এসছে। আজকে খুব সুন্দর সুন্দর চাদর তোমরা দেখতে পাবে। লাইভটাই চোখ রেখো, আসছি রাত্রিরে লাইভে চাদর নিয়ে। আগামী দিন আসবো নাইটি নিয়ে, পরপর আর কি লাইভ হবে, আর এখন লাইভ বন্ধ নেই।
তো ডাক্তার দেখিয়ে এসছি, আজ কদিন হলো, রবিবার দিন, আজ রবিবার হতে যাচ্ছে, এখনো পর্যন্ত গ্যাসের ওষুধটা ছাড়া একটা ওষুধ আমার পেটে পড়েনি।
একটা গেছে, একটা গেছে।
রক্তের ওষুধটা যাচ্ছে, তাও একদিন একটা রক্তের ওষুধ। এই হচ্ছে আমার অবস্থা।
করুণ অবস্থা, করুণ অবস্থা যাকে বলে।
তো যাই হোক, তাও ভালো লাগে যে তোমাদের ভালোবাসায় এত দূর এগোচ্ছি।
এর জন্য কোনো কষ্ট মনে হয় না।
না, এই করতে করতে চলে যেতে পারলেই শান্তি।
ভালোবাসা মানুষদের জন্য কোনো দেখবা, কোনো একটা কাউকে ভালোবাসবে, যতই তোমার সেই কাজটা তোমার কাছে কষ্টের হোক না কেন, কিন্তু সে ভালোবাসার মানুষটার জন্য করতে গেলে না, তখন এই কাজটা মানে কষ্টের জিনিসটা কষ্টের মনে হয় না, মনে কি করে যায়।
আচ্ছা, তোমাদের চুড়িদার পিস কে কে নিয়েছো? অনেকেই তো দেখলাম চুড়িদার পিস নিয়েছো। পর্দা তোলা হয়েছে, আস্তে আস্তে নতুনত্ব আরও কিছু আনবো, অপেক্ষা করো। আপাতত চুড়িদার পিস, পর্দা এই দুটো নতুন হয়েছে, তাই তো?
হুম হুম
কুর্তি তো হয়েছে অনেক কদিন আগে।
হুম।
আর কি যেন, জলটা দাও, ওষুধটা খাই, হাতে আছে অনেকক্ষণ। ওদিকে টুম্পাদি,
টুম্পাদি আগে যখন ফোন করতো বলতো কি, তোমার ফোন ধরলে ফোনেই পাওয়া যায় না, ফোন ধরলে ফোনেই পাওয়া যায় না, এত কিসের কাজ, হ্যাঁ এত কিসের কাজ।
তোমাদের এত কি কি জ্বালা।
এখন টুম্পাদি বুঝতে পারছে যে আমরা কি করি।
ও বন্ধুরা
দেখো বন্ধুরা, এখনো সুতো দেয়নি, এই যে চা করে এনে এখন দিতে হচ্ছে।
সকাল 7টা বাজে,
সকাল 7টা বাজে, এখনো ঘুমোয়নি, তাও বলছে চা চা করতে হবে। তাহলে দেখো
জল খাবার।
দেখো, পার্সেল করে কেবল উঠলাম, আর এখন ঘড়িতে বাজে সকাল 7টা বাজতে 5। আর এখনো ঘুমায়নি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর সারা রাত খুব মশা, আমার দোষেই হয়েছে মশাটা। এবার চাটা খেয়ে যাবো। তো সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। Mandira Baisakhi ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আর আজকে অনেক মানে আমাদের সত্যি কথা বলতে তোমাদের এত ভালোবাসা পাচ্ছি আমাদের মনসাকি শপিং জোনের তরফ থেকে, তো সে জায়গায় দাঁড়িয়ে মানে আমরা এতটাই মানে আনন্দ সহকারে কাজ করছি সারা রাত জেগে জেগে।
তোমাদের ভালোবাসা।
হ্যাঁ সেটাই তো বলছি, তোমাদের ভালোবাসা দিয়ে, তোমাদের ভালোবাসাতেই তো এটা সফল হয়েছে।
বুঝলে বন্ধুরা, এখন টুম্পাদি হাড়ে হাড়ে টের পাচ্ছে যে আমাদের কিসের এত কাজ। হ্যাঁ, ও এখন আসতে
আর এখন টুম্পাদি বাড়িতে কাকিমা ফোন করেছে, বলছে সকালে ফোন করো কেন, আমি তো তখন ঘুমাতে যাই।
আমি আমেরিকায় ঘুমাই, বলছে এখন 6টা বাজে, আমি এখন ভাত খাচ্ছি, আমি তো এখন আমেরিকাতে থাকি। মানে কি আর বলবো, ওই যে মুচকি আর বলবো, মানে কোনো ভাষা নেই বলার।
হ্যাঁ
তো চলো, এই যে এখন আমরা তোমরা
চলো এবার চাটা খেয়ে একটু শুই, তারপরে এবার দেখা করতে আসছি। এটা উল্টানো যায়,
দেখা যাচ্ছে, ও ওটা তো উল্টানো যায়, ভুলেই গেছি আমি। এই যে ভাত টাত খেয়ে নি, এই ভাত চাটা খেয়ে নি, চাটা খেয়ে নিয়ে এখন ঘুমো।
দাও,
অনেকদিন পর নিজেদেরকে রিফ্রেশ করার জন্য আমরা বেরিয়েছি বন্ধু, তাও বেশি দূর নয়, এই চা খেতে এসেছি সৃজিতদের দোকানে।
তাও বেশি দূর নয়।
তো এই হচ্ছে টুম্পাদি বসে আছে আর টুম গেছে, কাজও ছিল কিছু।
রিফ্রেশ বলতে একটু বেরিয়েছিলাম কাজে,
সবসময় তো ব্যবসা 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 করছি, একটু নিজেদেরও রিল্যাক্সের প্রয়োজন আছে না, ওই জন্য ঘুম থেকে উঠেই এসছি।
চোখ মুখ দেখে বুঝতে পারছো আমি কতটা সুস্থ আছি, মানে চোখ মুখ বসে গেছে, কিছু ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে সব থেকে বড় কথা।
কিরমির ওষুধটা খেয়েও রাতে
তুমিও খেও,
খুব কিরমি হচ্ছে, এত মিষ্টি খায় বন্ধুরা।
মিষ্টি খেলে কোনোদিন কিরমি হয় না, আবার না মিষ্টি খেলে কিরমি হয় না, ওই
এই তোমরা কমেন্টস করে জানাবে যে মিষ্টি খেলে কিরমি হয়, ও কোন জ্যোতিষী কে জানে মিষ্টি খেলে কিরমি সব থেকে বেশি হয়, বেশি কথা জানে আমি।
হয় হয় হয়, মিষ্টি খেলে পোকা হয় জানো না,
হ্যাঁ,
মানে ঠাকুর
পোকা মানে
ঠাকুরও মিষ্টি খায়, তাই বলছে ঠাকুরেরও কি কিরমি হয়?
উল্টো পাল্টা।
ভগবানের কখনো কিরমি হয় বলো তো? কি সব বলে বন্ধুরা।
তুমি তো তাই বলছে, ঠাকুর বলে থেমে গেছে, সেটাই আমি তোমার ইনকমপ্লিট কথাটা মানে আনকমপ্লিট কথাটা কমপ্লিট করে দিলাম।
তাহলে তাকেও তো দেখতে হবে, তাকেও খাওয়াতে হবে।
একদম। তোমরা আবার ভেবো না এই গরমের মধ্যে আর কি করবো, আমি হাফ প্যান্ট পরে বেরিয়ে পড়েছি, আর ফুল প্যান্ট পরতে ইচ্ছা করলো না, এটাই কমফোর্টেবল। দু তিনটে হাফ প্যান্ট কিনে নিয়েছি, 3/4, চলো ওই পরেই চলো। পুজো টুজোর সময় আবার ফুল প্যান্ট পরবে, সামনে শীত টিত আসছে তখন আবার হাফ প্যান্ট পরা যাবে।
হয়তো
তো যাই হোক, আনতে দিয়েছে মহারানী এগ রোল সবার জন্য, তো অনেকদিন খাইনি, খেয়ে নি। বাড়িতে আবার খাসি আছে, সকালে দেখলে না খাসি হয়েছে, সে যে কি রান্না করেছে, দুর্ধর্ষ রান্না করেছে খাসির মাংস আর পুঁই শাক দিয়ে মাছের মাথা, একদম মুখে লেগে থাকবে।
আরে না, মাছের মাথা দিয়ে পুঁই শাকটা ভালো হয়েছিল,
আরে আমরা মিষ্টি খাই, আমরা ঘটি বাঙাল না।
তবুও মাছের মাথা দিয়ে পুঁই শাকটা ভালো হয়েছিল, কিন্তু না না মাছের পুঁই শাকটা ভালোই হয়েছিল, মাংসটাই একটু খারাপ করেছে।
হ্যাঁ, বাবার তো ভালোই লেগেছে।
এক টেলটেলে জল করে ফেলেছে, অত জল ভালো লাগে?
মশলাটা কম দিয়েছি, একদমই কম দিয়েছি,
হ্যাঁ মশলা একদম মশলা কম দিয়ে করেছে। যাই হোক, তো চলো পরে আবার কথা হচ্ছে, অনেকদিন পরই আজকে ভিডিও যাবে, 3-4 দিন ভিডিওই যাই।
তাও আমি মনে করছি বলে।
ঠিক আছে চলো।
চলো তো আমরা ঘুরে টুরে চলে এলাম। এখন বাবার জন্য এগরোল নিয়ে এসেছি, সবাই খেয়েছি, বাবার জন্য এসেছি। আর এই দেখো শসা আর পেঁয়াজটা বার করে নিয়েছি, কেন বলো তো, না হলে হচ্ছে বাবার খেতে পারে না, বাবার তো দাঁত নেই। তো ওই যে শুধু সস আর লবণ মাখানো, এইটা এখন বাবাকে দিতে যাব, বাবা খাবে। তো চলো, ওরা নেই, ওরা গাড়িটা রাখতে গেছে। তোমরা তো জানো গাড়িটা আমাদের এখানে বাড়িতে ফ্ল্যাটে রাখার জায়গা নেই, আমাদের গাড়ি রাখার জন্য আলাদা গ্যারেজ আছে, সেই গ্যারেজে গেছে। তো ওরা গাড়িটা এই এসেই শুরু করবে আবার। ধরো বুকিং ঢুকেছে এখনও, সেগুলো প্যাকিং আছে, প্লাস আবার যে প্রোডাক্টগুলো ঢুকেছে সেগুলো ছবি তোলা আছে, এই এখন যাবে। চলো
আর এই হচ্ছে ভিডিও এখন শেষ করলাম। সবাই সকালবেলা শুরু করে
চা দিয়ে শুরু, চা দিয়ে শেষ,
আর চা দিয়ে শুরু না, শুরু হয়েছিল প্যাকিং দিয়ে, ভিডিও শুরু হয়েছিল রাতের প্যাকিং দিয়ে, পরশু দিন তার আগের দিন, মানে 2-3 দিন তো ভিডিও যায়নি, তারপরে চা হয়েছিল।
তারপরে চা, তারপরে আজকে আবার চা দিয়ে শেষ।
আর আজকেও ভিডিও শেষ করছি এখন চা দিয়ে। মানে সুপ্রভাত আর বলা যাবে না যে সুপ্রভাত বন্ধুরা, আমরা এই ভিডিও শুরু করছি, এখন আমরা ঘুমাতে যাব,
সুপ্রভাত বন্ধুরা, আমরা ভিডিওটা শেষ করবো এখানেই।
শেষ করব এখানে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে পাশে থেকো, এইভাবে।
আজকে লাইভটা দেখো, তোমার চোখের তলায় কালি পড়ে গেছে তো, সব বন্ধুরাই কমেন্ট করবে কিরাং যে ধুলো উঠছে, এই দে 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 দে, আয় আয় আয়, এই দে, তুই বুঝতে পারবি দামি ক্যামেরার এই একটা গুণ। তুই কিন্তু সাদা চোখে দেখতে পাচ্ছিস না, কিন্তু ধুলোটা যে উঠছে এখানটা দিয়ে দেখেছিস?
হুম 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 হুম। না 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 না, এটা ঠিক।
বিশ্বাস করলি না তো আমার কথা?
ওই যে দেখেছো তো,
কি করছো তুমি এটা নিয়ে উনুন করলে ওখানে হবে, ওখানে ওখানে শালা বন্ধ। কি জ্বালা জীবনে ভাই, হুলুলুলু করছে এরং এরং করে কি।
না, মুখে আওয়াজ করিনি আমি, শুধু মুখে আওয়াজ
ও বাবা,
ওই টুপাদি চা নিয়ে আসো।
নাও চা নাও, চা নাও, চলো।
বিস্কুটগুলো কোথায় গেল?
তা বন্ধুরা টাটা।
দিয়ে দিয়েছি পাখিকে, বিস্কুট পাখিকে দিয়ে
টাটা।
আবার যে কবে ভিডিও যাবে কোনো ঠিকও নেই ঠিকানাও নেই।
দিয়েছি। এই জানলাই
সবাই একটু তাও ওয়েট করো আমাদের জন্য।
হ্যাঁ ঠিক কথা।
বিস্কুট দিয়ে নেই বন্ধুরা, পাখিকে বিস্কুট দিতে বলি।
আমাদের বিস্কুট কই?
এই জানলায় দিয়ে দিয়েছি, বিস্কুট দিয়েছিল এখানে, এই
তো আনতে যাচ্ছি,
ও বাবা,
জানলায় দিয়ে দিয়েছি পাখিকে, আর ওই জানলায় এখনো দেওয়া হয়নি, দেবো।
যাবে দিতে।
এবার যাবে দিতে।
ওকে বলেছি একটাই কাজ, সকালে শুধু বিস্কুটটা দেওয়া। ঠিক আছে, শুভরাত্রি, গুড মর্নিং, সব একসাথে দিয়ে দিলাম সব।
সব গুড ইভিনিং, সব টাটা।
লাইভটা দেখো,
টাটা।
হ্যাঁ আজকে লাইভটা কিন্তু চোখ রেখো, ধামাকা ধার লাইভ আছে।
ধামাকাদার লাইভ আছে।
সেই সেই চাদর আছে।
7:30 থেকে 8টার মধ্যে আসছি লাইভে।
দাও বিস্কুটটা।